হরে কৃষ্ণ আজকে আমরা জানব একাদশে পালন করলে কি হয় আর একাদশে পালন না করলেই বা কি হয় পদ্ম পুরাণ এই সম্পর্কে বলা হয়েছে পদ্ম পুরাণে একাদশে প্রসঙ্গ বলা হয়েছে একসময় জয়মিনী ঋষি তার গুরুদেব মহিষী বেরদেবকে জিজ্ঞেস করলেন হে গুরুদেব একাদশে কি থেকে কেন উপবাস করতে হয় একাদশী ব্রত করলে কি লাভ একাদশী ব্রত না করলে কি ক্ষতি এসব বিষয়ে আপনি দয়া করে বলুন মহদেব তখন বলতে লাগলেন সৃষ্টির ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নিয়ে হল পাপ পুথিৰ মাতাৰী ব্ৰহ্মহতা পাপ দিয়েটি মদ্যপান মুখ স্ব অপহৰণ কৰ্ণ গুৰুপত ভ্ৰমণ নাচিকা স্তি বাহু সতা জীৱৰা ধন অপহৰণ ভ্ৰমণ উদত আত্মীয় স্বজন ভদ নাবি শৰ্ণাগত ভদ উম আটাচ লগা দুই গুরু ভুরু নিন্দা শেষ ন পান্না বিক্রি মল দ্বার গুপ্ত প্রকাশ দুই পাপ গুপ্ত হত্যা শরীরে রুম সমস্ত উপপাত এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোশন করবার চিন্তা করতে লাগলেন একদিন গুরু রুয়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে ভগবানকে যমরাজ উপযুক্ত সম্মান বসিয়ে পাদ্য অর্গ ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন যমরাজের সঙ্গে কত প্রথম কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মকন্দন ধনী প্রশ্ন করলেন আত্মকন্দন কেন যমৰাজ বলে সেই বহু মৰ্তেৰ কাপী মানুহ যেন নিজ কৰ্মটো নৰজা ভোগ কৰিছে সে যাতনার আত্মচিৎকার শোনা যাচ্ছে যন্ত্রকাতর অপাচারী দেবদের দর্শন করে ভগবান চিন্তা করলেন আমি সমস্ত প্রদা সৃষ্টি করেছি আমার সামনে ওরা কর্মে দুষ্ট হয়ে নরক যত্ন ভোগ করছে এখন আমি এদের ব্যবস্থা করব ভগবান শ্রীহরীর সেই যে সামনে একাদশী তিথি রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন একাদশী ব্রতের ফলে তারা সর্ব পা পা মুক্ত হয়ে তৎক্ষণাৎ ভৈক্ষণ্ঠে ধামে ভ্রমণ করল ব্যবদেব বললেন হে জৈমিনি হরির প্রকাশ এই একাদশী সমস্ত ভূকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত কিছুদিন পরে ভগবান শ্রেষ্ঠ পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে পর জোরে কাতর হয়ে প্রার্থনা করতে লাগলেন হে ভগবান আমি আপনার প্রজা আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না বরং হস্ত কেননা একাদশী ব্রতের ফলে সব পাবাচারীরা বৈকুঞ্জ বাসিন্দা হয়ে থাকছে হে ভগবান এখন আমার কি হবে আমি কাকে আশ্রয় করে থাকতাম সবাই যদি ভৈকুঞ্জে চলে যায় তবে এই মর্ত জগতে কি হবে আপনি বা কার সঙ্গে এই মর্তিক্রিয়া ক্রিয়া করবেন পুরুষের প্রার্থনা করতে লাগলেন আপনার এই ক্রিয়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন একাদশী তিথির বয় থেকে আমাকে রক্ষা করুন হে নাশক আমি একমাত্র একাদশী ভয়ে ভীত হয়ে পলায়ন করছি মানুষ পশু পান্ত কীট সমুদ্র বৃক্ষ নদী স্বর্গ পাতা সর্বত্র আশ্রয় নেওয়ার চেষ্টা করছে কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভর স্থান পাচ্ছি না হৈছি হে ভগৱান এখন দেখি আপোনাৰ সৃষ্টি অনন্ত কোটি ব্ৰহ্মাণ্ডৰ মধ্য একাদশী প্ৰাধান্য লাভ কৰিছে সেইজনৰ আমি কথাও আশ্ৰয় পেতে পাৰি না আপুনি কৃপা কৰি আমাক একভ স্থান প্ৰদান কৰোঁ তাপপুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রী হরি উঠে দাঁড়ালেন হে পাপপুরুষ তুমি দুঃখ করোনা যখন একা থাকতেছি এই জীবগণ কেomitro করতে আবির্ভূত হবে তখন তুমি অন্য ভবিষ্যৎ মধ্যে আশ্রয় গ্রহণ করবে তাহলে আমার মুক্তি একাদশী তোমাকে পথ করতে পারবে না হরি কৃষ্ণ